আপুরা কিন্তু চাচ্ছিলেন যে এই ধরনের প্রোডাক্টগুলো আমরা লঞ্চ করি, সো এই জন্যই কিন্তু আমরা এই ধরনের স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেসগুলো আপনাদের জন্য লঞ্চ করেছি। এবং এটা হচ্ছে যে আপনার উপরেটা এরকম শর্ট কাফতান স্টাইলে ফ্রি সাইজের, নিচেরটা হচ্ছে এরকম প্যান্ট, আর এটার হচ্ছে যে আপনার ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। প্যান্টের কোমর আছে 44 আছে, প্যান্টের লম্বা 40, আর উপরেরটা একদমই ফ্রি সাইজ। হ্যাঁ, এখন এইটা আপনার সবাই পছন্দ করবে, যারা হিজাবি আপুরা আছেন না তারাও কিন্তু এটা হিজাব দিয়েও পরতে পারবেন, আর এমনিতেও পরতে পারবেন সবাই। আর এটার কালারগুলো আমি একবার দেখিয়ে দিয়েছি, তারপর আমি আবার দেখাই দিচ্ছি। লুক, এটা খুব সুন্দর একটা কালার, উফ খুবই সুন্দর। এটা প্যান্টটা ধরো, প্যান্টের মধ্যে কিন্তু এরকম আপনার পকেট থাকবে দুই পাশে। হ্যাঁ, প্যান্টের দুই পাশে পকেট থাকবে, প্যান্টের সামনের দিকটা এরকম প্লেন থাকবে, পিছনের দিকে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার একটা কালার, আমারটার জাস্ট কালার এটা, আমার পরাটার জাস্ট কালার এটা। এই যে দেখেন রেডি প্যান্ট, অ্যান্ড এই যে দেখেন ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এটা কাফতান, শর্ট কাফতানের একটা খুব সুন্দর একটা সেট প্যান্ট সহ। আর এটা হচ্ছে আমার পরাটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, ফ্রি সাইজ। হ্যাঁ, এটাও কিন্তু আপনার ফ্রি সাইজ, অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। যারা অফিস গোয়িং আপুরা আছেন এবং যারা একটু স্মার্ট ফ্যাশনেবল ড্রেস পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের মধ্যে, একদমই সফট সিল্কের মধ্যে, যেটা আপনি নিতে চান। হ্যাঁ।